হুম।
কোথায় যাচ্ছি?
মলে।
কেন যাচ্ছি?
ভালো লাগছে।
না, ভালো লাগছে। কেন যাচ্ছি? স্কুল থেকে কি বলেছে কিনতে? Ski suit.
হ্যাঁ।
চলো তোমার স্কি স্যুট দেখে আসি, তাই তো?
হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি প্রিয়া। Desh Bidesher Golpo katha-র আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে রবিবার, ওই বেলা ওই 3:30 মতন বাজছে। যাচ্ছি শপিং মলে, মেয়ের শীতের পোশাক স্কি স্যুট কিনবো। তো এই স্কি স্যুট আমি এখানকার বাচ্চাদের অনেকবার পরতে দেখেছি, কিন্তু ওই পোশাকটির কী নাম সেটা জানতাম না। শুধু এটা জানতাম যে ওটি একটি রেনকোট জাতীয় জিনিস, কারণ এইখানে শীতকাল আর বর্ষাকাল প্রায় একসাথেই শুরু হয়। আর দেখুন, বরফ পড়া তো শেষ হয়ে গেছে, বরফগুলো কিন্তু এখনও কিন্তু গলেনি, আর প্রচণ্ড ঠান্ডা রয়েছে। তাই মেয়ের তো রেনকোট আছে, তাই ভেবেছিলাম ওটা কিনে আর কী হবে, কিন্তু এখন বুঝতে পারছি স্কুল থেকে কেন কিনতে বলেছে এই স্কি স্যুটটি। তো এই শীতপ্রধান দেশে থাকতে গেলে যে আর কী কী সব শীতের পোশাক কিনতে হবে তা জানি না। যে স্কি স্যুটটি কিনবো সেটা ওয়াটারপ্রুফ এবং উইন্টারপ্রুফ, কারণ এখানে যখন প্রচণ্ড ঠান্ডা পড়ে, এবারেই তো বরফ যখন পড়ে তখন তাপমাত্রা ছিল -5, -7 এরকম মতো। আর আজকে যখন বেরিয়েছি, ওয়েদার দেখুন, বরফ পড়া আজ তো বন্ধ হয়ে গেছে, কিন্তু ঠান্ডা চলছে প্রচণ্ড, -17 ডিগ্রির মতো টেম্পারেচার। রাস্তার বেরোলেই এই এতগুলো জামাকাপড় পরে আছি, তাতেও ঠান্ডা কাটছে না। আর দোকানে চলেই এসছি, তো এক দুটো দোকান ঘোরাও হয়ে গেছে আমাদের। তারপরে এই রকম একটি দোকানে এসেও সেই স্কি স্যুটটি পাইনি। তো তার কারণ হচ্ছে এই তো সামনেই তো মার্চ চলে এসছে, তা বসন্তকাল, আর এরপরেই গরমকাল চলে আসবে। তাই সমস্ত শীতের পোশাক, সোয়েটার আছে, সোয়েটার জ্যাকেট এসব আছে, কিন্তু যেগুলো মানে স্কি স্যুট যেগুলো একটু কম লাগে যে পোশাকগুলো শীতকালে, তো সেইগুলো এখন আর এইসব দোকানগুলোতে নেই, সব তুলে নিয়েছে, সব গরমের পোশাক চলে এসছে। তো খুঁজে পেলাম না বলে এই যে এই জিনিসগুলো দেখতে পেলাম, টুকটাক জিনিস যেগুলো দেশ থেকে আসার সময় নিয়ে আসেনি। সব তো আর নিয়ে আসা সম্ভব নয়, আর সত্যি করেই কিছু কিছু জিনিস এমন থাকে যেগুলো মনেও থাকে না, আর সব আমাদের পক্ষে বয়ে আনাও সম্ভব হয় না। তো তার জন্য ভাবলাম এই একটা পকেট মিরর, তারপরে এই দেখুন বাচ্চাদের কত সুন্দর মেকআপ স্পাঞ্জ, এইগুলো সব রয়েছে। তো দেখে খুব ভালো লাগছিল। ভাবলাম মেকআপ ওগুলো তো কিনবো না, তো পকেট মিররটা খুব কাজে লাগে। আর এরকম একটা স্ক্যাল্প ম্যাসাজেরও একটা জিনিস দেখতে পাচ্ছি। আর এই যে এই মেয়েগুলো যে জিনিসটি দেখছিল, সেগুলো হচ্ছে নন হিটিং একটা কার্লি হেয়ারের একটা জিনিস। তো এগুলো প্রথমে আমি বুঝতে পারছিলাম না যে এগুলো দিয়ে কী করে। তো তারপরে এখানে যেহেতু সব কিছু রোমানিয়া ভাষায় লেখা থাকে, তো এক জায়গায় একটুখানি ইংলিশে লেখা ছিল, সেটা পড়ে বোঝার চেষ্টা করছিলাম যে এই জিনিসটি দিয়ে কী করে। কোনো দিন আগে দেখিনি, কারণ প্রয়োজন হয়নি তাই দেখিও নি। আর জানি হিটিং মেশিন দিয়েই হেয়ারকে কার্লি করা যায়, হিট স্ট্রেটনার মেশিন দিয়েই হেয়ারকে স্ট্রেট করা যায়, কিন্তু এরকম non heating curly hair করা যায় সেটাই প্রথম দেখলাম।
বাচ্চাগুলো কি করবে নিচে গেল বুঝতে I don't know what is this.
এর মধ্যে দুটো ফিতে আছে, এই ফিতেগুলোর মধ্যে হেয়ারটাকে জড়িয়ে জড়িয়ে রাখলে এই ক্লিপটির সাহায্যে খুব সুন্দর হেয়ারকে কার্লি করা যায়। তো আমাদের যেহেতু হেয়ার কার্লি তাই এটার প্রয়োজন হয় না। আর এখানকার মেয়েদের বেশিরভাগ চুলই সমান, তাই এনারা একটু কার্লি হেয়ার বেশি পছন্দ করেন, আমি দেখেছি। তো আমাদের যেমন একটু স্ট্রেট হেয়ার খুব বেশি পছন্দ, এদের আবার কার্লি হেয়ারটা খুব পছন্দ। ও আসলে যার যেটা না থাকে সে সেটা বেশি পছন্দ করে, এটাই স্বাভাবিক। তো যাই হোক, আমাদের ওই স্কি শ্যুটটা যেহেতু পাওয়া গেল না, তাই এই দু তিনটে জিনিস নিয়ে নিলাম। আর যেহেতু রবিবার ছিল, ওই দেখুন বাজারের বিল কাউন্টারে, মানে দোকানের বিল কাউন্টার দুটো এত বড় বড় বিল কাউন্টারে কত ভিড়, এত লোকজন জামা কাপড় জিনিসপত্র কেনাকাটি করছে।
কোন দিকে যাবে?
তো ওই তিনটে জিনিসের জন্য লাইনে তো দাঁড়াতেই হবে, কিছু করার নেই, কারণ সবাই সবার প্রয়োজনীয় জিনিসপত্র কিনছে।
প্রচুর লাইন তো
তাহলে চলুন, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।